নেমে আমরা এই যে কালনা স্টেশনে বসে আছি,
বাজে এখন জলপাইগুড়িতে দেখো।
রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি কোথায়, আজকে মেনুতে আছে চিংড়ি, কাতলা।
কি কি মেনু কি কি আজকে?
Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন বেরোবো। হ্যাঁ, কোথায় যাব, কি কি করব, আর তোমাদের কাকু ওদিকে গেটে তালা দিচ্ছে, আর আমি এই যে বাইরে বেরিয়ে পড়েছি। তো দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ টোটো থেকে নেমে আমরা এই যে কালনা স্টেশনে বসে আছি। আমাদের ট্রেন এখনও আসেনি, ট্রেন আসলেই ট্রেনে উঠে পড়বো।
রাত 2:30 বাজে এখন জলপাইগুড়িতে দেখো, স্টেশনে নেমে গেছি। দাদা আছে।
তো দেখো ফাইনালি ট্রেন থেকে নেমে আমরা বাড়িতে চলে এসেছি। ট্রেনে এতটাই ভিড় ছিল যে তোমাদের ভিড়ে দেখাতে পারিনি। আর ট্রেন থেকে নামার পরে আমার প্রীতম আর শানু আমাদেরকে আনতে গেছিলো, কারণ ভেবেছে বাবা মার অসুবিধা হবে কি হবে না। গাড়ি থেকে নেমে দাঁড়িয়েই দেখি প্রীতম আর শানু। হ্যাঁ, সেগুলো তোমাদের দেখাতে পারতাম, দেখাইনি এই কারণে। সেই জায়গাগুলো তোমরা প্রীতমের ভিডিওতে দেখতে পাবে যে ট্রেন ঠিক যেই জায়গাটায় মুখের গোড়াটা, যেই গেটটা দিয়ে নেমেছি সেই গেটে প্রীতম গিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে কতটা বাবা মাকেও কেয়ার করে তোমরা নিশ্চয়ই জানো। হ্যাঁ, সেটার জন্য ভেবো না যে ও বাবা মাকে ভালোবাসে বলে কেউ কেউ তোমরা এটাকে খারাপ নেবে, কেউ কেউ ভালো নেবে না। ও জানে যে বাবা মারও একটা ছেলে, ওর কিছু দায়িত্ব আছে, ওর বাবা মা একা রাস্তায় কোনো দিন আজ পর্যন্ত চলে না, সবসময় আমরা তিনজনই চলতাম। সেই জন্য ট্রেনটা নামছে সেই জায়গাটায় প্রীতম একদম গেটটার মুখে এসে দাঁড়িয়ে আছে যে বাবা মা যাতে কোথাও অসুবিধা না হয়। তো সেই জায়গাগুলো প্রীতম ভিডিওতে নিয়েছে বলে আমি নেইনি। তারপর ওখান থেকে গাড়ি পার্কিং করা ছিল, নেমে এসে গাড়ি পার্কিং ওখান থেকে গাড়ি বের করে গাড়িতে করে প্রীতম আমাকে বাবাকে চালিয়ে নিয়ে চলে এসেছে বাড়িতে। বাড়িতে বলতে যেখানে আমরা এসেছি সেটা তো তোমরা অবশ্যই ব্লগের মাধ্যমে দেখবে বা বুঝতেই পারছো। তো এইটুকুই পাওয়া, আর কিছু পাওয়া বা ছেলের থেকে আশা করি না যে ও বোঝে ওর বাবা মাকে, যে বাবা মার কোনটা অসুবিধা সুবিধা, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো শরীরটাও তো জানো তো একটা ট্রেন জার্নিংয়ের পরে কেমন হয়, ওই জন্য তারপরে এই জাস্ট বাড়িতে চলে এসেছি। এসে জামা কাপড় ছেড়ে তোমাদের ভাবলাম ভিডিওটা করে ফেলি। তো তোমরা দেখে বুঝতেই পারছো, কারণ এখন আমি, আমার স্বামী, আমার সন্তান সবাই এক জায়গায় রয়েছি। আর যাদের বাড়িতে এসেছি তারা তো সত্যি ভীষণ ভালোবাসার মানুষ, তোমরা জানো। তো সেখানে চলে এসেছি। আর এই দেখো সকালবেলা আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি কোথায় যাব সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর যেখানে যাব সেও ভীষণ, তাকেও আমি ভীষণ ভালোবাসি, সেও আমার সন্তান সমতুল্য। প্রীতমকে যেই চোখে দেখি, গুড়িয়াকেও সেই চোখে দেখি, বৃষ্টিকেও সেই চোখে দেখি, সেখানে এখন আমি যাব। আর আজকে কেন তাদের বাড়ি যাচ্ছি, কী কারণে, সেখানে কী আছে, চলো দেখতে থাকো। তো দেখো আমি এখন হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি। আমি এখন এখানে মোটামুটি সবই অনেক কিছুই চিনে ফেলেছি, সেই জন্য চেনার জন্য আমার কাউকে দরকার হয়নি, আমি একাই চলেছি, কারণ দিদিরা আমাকে চিনিয়ে দিয়েছে। তো এখন দিদি তো কাজ করছে, দিদির কাজ আছে বাড়িতে, আর পাশেই যেহেতু বাড়ি, সেই জন্য আমি দু পা, দিদির বাড়ি আর এই বাড়ি দু পা, সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। এই যে আমি এখন যাচ্ছি, হাতে রয়েছে আমার ক্যারি ব্যাগ।
চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে হেঁটে চলে আসার পর আমরা কাদের বাড়িতে এসেছি। এই বাড়িটা কি তোমাদের চেনা চেনা লাগছে কিনা আমি ঠিক বলতে পারবো না, তোমরা বলতে পারবে, কারণ এর আগেও এই বাড়ির ভিডিও তোমরা অনেক রিলসে দেখেছো। তো আমি এখন সেই বাড়িতে রয়েছি, আর সেই বাড়িতে কি হচ্ছে সেটা কিন্তু তোমাদের এখন দেখাবো না, কারণ তোমাদের দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে না। তো তোমাদের যদি আগেই সবটা আমি দেখিয়ে ফেলি তাহলে সেটার ইন্টারেস্ট থাকবে না, তাই না বলো? তো চলো আজকে কী কী হচ্ছে যদি না দেখো অনেক কিছু মিস করবে। হ্যাঁ, এগুলো দেখার পর হয়তো তোমাদের বলবে কাকিমা রান্নাগুলো হেভি টেস্ট হয়েছে। তোমরা যখন আমাদের আসবে অবশ্যই চেষ্টা করবো তোমাদের রান্না করে খাওয়ানোর জন্য। আর যদিও জানি না এখন রান্নাগুলো ঠিক কেমন করেছি, যার উদ্দেশ্যে রান্নাগুলো করছি সে খেয়ে বলবে রান্নাগুলো কেমন হয়েছে। অবশ্য সেও খুব সুন্দর রান্না করে, তার রান্না আমি খেয়েছি। এই বাড়ির দুই মেয়ে আমাদেরকে বাটার পনির, চিকেন, তারপরে বেবি নান অনেক কিছু রান্না করে ওরা অনেক কিছু তৈরি করে খাইয়েছে। এবার ওদের মতন হয়তো আমি পারি না, আমি সাদা মাটা যেমন অত ভালো করে করতে পারি, যা করেছি সেটা ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। চলো দেখতে থাকো।
এই যে কি করছে দেখো তোমার খাবার,
তুলে নাবো।
কি কি মেনু কি কি আজকে?
আজকের মেনুতে আছে চিংড়ি, কাতলা, তারপর রয়েছে দেখা ইলিশ, তারপর রয়েছে মটন, তারপর রয়েছে রাইস।
কে খাবে ডাল?
যারা যারা খেতে চাও বৃষ্টির জন্মদিন অবশ্যই লেট করো না, যদি জন্মদিনটা খাওয়ার পরে বলবো, কারণ আগে বলে অসুবিধা আছে, ওই জন্য পরেই বলবো। ভিডিওটা যখন দেখবে তারপরে তোমরা চেষ্টা করবে। তো চলো আগে যা যা রান্না হচ্ছে সবটাই তোমাদের দেখাবো, এবার খাওয়া যাক আগে।
সুপ সুপ সব একটুখানি করে ঘুমাও। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে অবস্থা খারাপ।
তো তোমরা তো দেখলে আজকে আমরা সারাটা দিন কীভাবে কী মজা করলাম, ভীষণ আনন্দ করলাম। হ্যাঁ, আজকে বৃষ্টির জন্মদিন ছিল, সেখানে কী কী মেনু ছিল সেটা তো তোমাদের কাকু অবশ্যই দেখালো। হ্যাঁ, সেই রান্নাগুলো আমিই রেঁধেছি, কারণ এর আগে যখন আমি এসেছি তখন গুড়িয়া বৃষ্টি বিভিন্ন ধরনের খাবার রান্না করে করে আমাদের খাইয়েছে। তা আমার মনে হচ্ছে আজকে বৃষ্টির জন্মদিনের রান্নাটা আমি করি। সবটাই বৃষ্টির মা দিদি আমাকে গুছিয়ে জোগাড় করে দিয়েছে। তো আমার মনে হচ্ছে আমি রান্না করে বৃষ্টিকে দিই, কারণ বৃষ্টিও তো অনেক কিছু রান্না করে আমার খাইছে, গুড়িয়াও করে খাইছে। তো আজকেও মেয়েটাই করবে, তো আমি করি। তো রান্নাগুলো আমি করেছিলাম, অনেক কিছু রান্না হয়েছে তোমরা দেখেছো। সেটা মটন ছিল, ইলিশ ছিল, কাতলা ছিল, চিংড়ি ছিল, রাইস ছিল, সেটা তো দেখিয়েছে কাকু। তারপর আজকে রাত্রেবেলার খাবারও অনেক কিছু ছিল, সেইগুলো তো সব ছিলই। তারপর আবার তার সাথে আইসক্রিম, মিষ্টি, লস্যি সব আনা হয়েছে। তা আমরা হই হট্টগোল করে এখন রাত 2টো বাজে, 1:45 বাজে, আমরা এখন এই খেয়ে উঠলাম। তো আমাদের তো ভীষণ আমরা মজা করেছি, এখানে আসলে সত্যি ভীষণ মজাই হয়, একটা মজারই জায়গা। তো জাস্ট এই চলে এলাম ঘরে, মানে গুড়িয়াদের বাড়িতে এসে বললাম, মানে বসলাম, জাস্ট এসে বসলাম সবেমাত্র। তো এটুকুই বলার ছিল যে ওর জন্মদিনটা খুব খুব ভালোভাবে আনন্দ করেছি, কাটিয়েছি। আবার জানুয়ারি মাসে রয়েছে গুড়িয়ার জন্মদিন, জানি না কে কখন কোথায় থাকে, কীভাবে কী হয়। বৃষ্টির জন্মদিন আমাদের আসার কথা ছিলই না, তবু আজকে সকালেই এসে পৌঁছেছি। কারণ এই কদিন আগে ওদের থেকে গেছি, 16-17 দিন আগে, এর মধ্যে যে আবার আসবো এত দূর থেকে ভাবিনি। কিন্তু ওরা বারবার করে ফোন করেছে, ভালোবাসা ছিল, টান ছিল, কীভাবে কী করে দিয়েছে ভগবান জানি না, তাই আবার ছুটে চলে আসতে হয়েছে, না এসে আর পারিনি এত দূর থেকে এত দূরে। কারণ সত্যি কথা বলতে এরা মানুষগুলো প্রচুর প্রচুর ভালো, এদের ভালোর কোনো শেষ নেই।
তাই মানে মন থেকে টান হয়ে গেছে বলেই চলে আসা হয়েছে। তো এটাই বলবো, ও দীর্ঘায়ু কামনা করি, ও অনেক বড় হোক, ও ভালো মনের মানুষ হোক। ও গুড়িয়া দুটো মেয়েই, কি বলবো আর বলার, যতটুকু বলবো ততটা হয়তো বলা কম হবে, এতটাই ভালো মনের মানুষ ওরা। ওরা প্রত্যেকটা বাড়ির পার্সনই খুব ভালো মানুষ। যেহেতু আজকে ওর জন্মদিন, ওকে আশীর্বাদ করি, ও অনেক বড় হোক জীবনে, অনেক বড়, ভালো হোক, সুস্থ সবল জীবনযাপন করুক। ওর দাম্পত্য জীবন যখনই হবে তখনই যেন খুব শান্তির হয়, সুখ আমি বলবো না, যেন শান্তির হয় দাম্পত্য জীবন। কেন একটা মেয়েদের দাম্পত্য জীবনটা খুব শান্তির হওয়া দরকার, সেটাই চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করবো। তো চলো আজকে আর আমি এক্ষুনি বাড়ি ঢুকেছি, এবার আমরা শুয়ে পড়বো, জামা কাপড় ছাড়বো, শুয়ে পড়বো। এইটুকুই বলবো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আসবো আবার পরে ভিডিওতে। চলো টাটা।